কমর প্রসন্ন ত্রিপুরা মহকুমা নেতৃত্ব অর্জুন উজ্জ্বলী দাস পূর্ণানা এবং আমি রাজ্য কমিটির মেম্বারদের বিশেষে আমরা এই প্রতিনিধিত্ব আজকে দাবি শুন পেশ করেছি আমাদের বিডিওর কাছে আমরা এটাকে গুছিয়ে সাত দফা দাবিতে নিয়ে এসেছি একটার মধ্যে অনেকগুলো দাবি আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রেগার কাজ গত সাত মাস যাবত কোনো কাজ চলছে না গ্রামগুলোতে পাহাড়গুলো তো নেই রেগার কাজ গত দুর্গাপূজার সময় অনেকে কাজ করেছিলেন তাদের পেমেন্টই ক্লিয়ার হয়নি অনেক পঞ্চায়েতের মধ্যে আর বর্তমানে খাদ্যের অভাব কাজের অভাব এই অভাবের মধ্যে রেগার মতো যে কাজটা সেটা পর্যন্ত বন্ধ হয়ে আছে এখনও আমরা দেখছি না কোনো গ্রামে কাজ হতে অর্থাৎ এটার উপরে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি যাতে এই গরিবরা একটু খেতে পায় তার জন্যে আমরা এই দাবি করেছি বিদ্যুৎ অতি দ্রুত যাতে কাজ দেওয়া হয় এবং তাদের পেমেন্ট বাকি আছে এটা যেন দেওয়া হয় আমরা দাবি তুলেছি যে এই ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে যে ফসল অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে এটার যেন একটা ক্ষতিপূরণ দেওয়া যায় ব্লকের তরফ থেকে উদ্যোগ নিয়ে তাদের একজিস্ট্রেনিং কমিটিতে আলোচনা করে তাদেরকে যেন একটু সাহায্য করা হয় কৃষকরা যাতে বাঁচতে পারে সেটা নিয়ে আমরা বলেছি একটা দাবি আমরা করেছি কৃষকদের স্বার্থে যে আমাদের এখানে যে এলআইসি স্কিমগুলো আছে সে প্রকল্পগুলো সেগুলো বেশিরভাগই বন্ধ হয়ে আছে এগুলো কোনো কাজ করছেন তো সেচের জল বন্ধ হয়ে গেলে কৃষকরা তার ফসল ফলাতে পারছেন না এমনিতেই ফসলের ন্যায্য দাম নেই সরকার থেকে কৃষকদের সাহায্য কম এরপর যদি এলআই স্কিম বন্ধ হয়ে যায় তাহলে তো ফসলেই ফলাতে পারছেন না সেই জায়গায় আমরা খুব গুরুত্ব দিয়ে বলেছি এগুলো চালু করা এবং নতুন নতুন এলাকা কৃষির আন্ডারে নিয়ে আসার সেচের আন্ডারে নিয়ে আসার জন্য जय जय नारायण से लाई हमने आज छल आए जय सुभाष जय पाज्या पाज्या जय सुभाष जय पाज्या पाज्या जय जय मानव महाराज हेतु चंद्र अगर का तब वस्त्र वस्त्र